আপনারা সবাই জানেন যে বিজেপির একজন নেতা যিনি বর্তমানে কেরলা প্রদেশের বিজেপির মুখপাত্র উনি কেরল নিউজ নামক একটা নিউজ চ্যানেলের মধ্যে সেখানে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে উনি সরাসরি ঘোষণা করেছেন দেশের যিনি বর্তমান বিরোধী দলনেতা অথচ অর্থাৎ যিনি লোকসভার সাংসদ সেই পিন্টু মহাদেব পিন্টু মহাদেব সেখানে সরাসরি ঘোষণা করেছেন বর্তমান বিরোধী বুকে গুলি করে করার জন্য সেই জায়গায় আমরা আজকে ত্রিপুরা প্রদেশ এনএসওয়াই এর পক্ষ থেকে পশ্চিম আগরতলা থানায় এসেছি বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেবের বিরুদ্ধে একটা মামলা করার জন্য আপনারা দেখবেন বিজেপি এবং আর এর এই ঝকন্য বিচার দ্বারা আমাদের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীজিকে খুন করেছিল এই বিচারধারার ফলেই আমরা হারিয়েছি রাষ্ট্রবিটা মহাত্মা গান্ধীজিকে এই বিচারধারার ফলেই আমাদেরকে হারাতে হয়েছে ইন্দিরা গান্ধীজিকে এই বিচারধারার ফলেই আমরা হারিয়েছি রাজীব গান্ধীজিকে একই ধরনের বিচার ধারায় আজকে বিজেপি এবং আরএসএস চাইছে আমাদের বর্তমান যিনি দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজিকে বুকে গুলি করে খুন করার জন্য যিনি পিন্টু මහ뎁 তার বিরুদ্ধে আমাদের রাষ্ট্রের যিনি রাষ্ট্রীয় আর কংগ্রেস দলের সভাপতি সর্বভারতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খারকে আমাদের সাংগঠনিক যিনি সাধারণ সম্পাদক কেসি বেনুগোপালজি ওনারা অমিত শাহজিকে অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রীকে সেখানে চিঠি লিখেছেন যেন পিন্টু মহাদেবের বিরুদ্ধে অনধু বিলম্বে সেখানে অ্যাকশন নেওয়া হয় তাকে তার যে পথ সে পদ থেকে যেন তাকে সেখানে বরখাস্ত করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয় তার বিরুদ্ধে যেন দেশরুইতার মামলা আনা হয় অথচ আজকে এতটা দিন হয়ে গেল বিজেপির সেখানে জে নাড্ডা থেকে শুরু করে সরকারের প্রধান নরেন্দ্র মোদী অমিত শাহরা পর্যন্ত একটা শব্দ প্রয়োগ করছে না সে পিন্টু মহাদেবের বিরুদ্ধে তাদের নিরবতা প্রমাণ করে পিন্টু মহাদেব মুখে কথা বললেও অন্তরের কথা হচ্ছে সেখানে আহ নরেন্দ্র মোদী অমিত শাহ এবং জে পি এখান থেকে আমরা আবারও অমিত শাহ জে পি নাড্ডা এবং নরেন্দ্র মোদী সাহেবের কাছে আমরা আবেদন করতে যাই ওই কেরলার পিন্টু মহাদেবের বিরুদ্ধে যেন অনতি বিলম্বে একটা শব্দ পদক্ষেপ নেওয়া হয় তার বিরুদ্ধে যেন দেশ তার মামলা নেওয়া হয় তাকে যেন জেলে আমরা হারিয়েছি ইন্দিরা গান্ধীজিকে গান্ধীজিকে রাজীব গান্ধীজিকে আমরা আর দেশ থেকে রাহুল গান্ধীকে হারাতে চাই না আপনারা দেখবেন যে এই রাষ্ট্রের মধ্যে যারা এডুকেশনিস্ট যারা সায়েন্টিস্ট যারা এনভারনমেন্টালিস্ট তাদেরকে আজকে জেলে ভরে দেওয়া হচ্ছে লাদাখের সোনা মোহান উনি একজন সায়েন্টিস্ট এই দেশের জন্য উনি অনেক কিছু করেছেন আন্তর্জাতিক আমাদের দেশের সেখানে সুক্তি অর্জন করেছেন আজকে বিজেপি তাকে জেলে ভরে রেখেছেন অথচ যারা টিভি চ্যানেলের মধ্যে বসে সরাসরি দেশের বর্তমান বিরোধী দল নেতাকে খুন করার হুমকি প্রদান করে বুকে গুলি করে খুন করার কথা বলে তাদের বিরুদ্ধে দেশের পুলিশ এবং সরকার একটা টু শব্দ পর্যন্ত করেনি আজকে আমরা এনএসওয়াই এই আগরতলা থানায় এসেছি পশ্চিম থানাতে আমরা আগেই বড় বাবুকে আগাম বার্তা দিয়েছিলাম যে আমরা আসব উনি থানাতে ছিলেন না আমরা এই থানার বর্তমান যিনি ডিউটিরত অফিসার আছেন সেই অফিসারের কাছে একজন লেডি অফিসারের কাছে আমরা আমাদের সেখানে এফআইআর কপি তুলে ধরে তুলে নিয়েছি এবং আমাদেরকে রিসিভ কপি ওনারা দিয়েছেন আমরা আবারও এই রাষ্ট্রের প্রধান নরেন্দ্র মোদীজির কাছে এবং এই রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে এবং বিজেপি দলের প্রধান যে পি কাছে আমরা আহ্বান এবং আবেদন রাখতে চাই তাদের গোয়াল গড়ে যে সন্ত্রাসীরা লালিত পালিত হচ্ছে তাদের বিরুদ্ধে যেন শক্ত পদক্ষেপ নেওয়া হয় ওই পিন্টু মহাদেবের মতো জঘন্য সন্ত্রাসীদের যেন জেলে বড় হয় আমরা জানি রাহুল গান্ধী এই দেশের যুবকদের ছাত্রদের কৃষকদের মানুষদের সেখানে কণ্ঠ তাই দেশকে করার জন্য কন্যাকুমারী থেকে কাশ্মীর এবং মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত পদযাত্রা করেছে এর ফলে বিজেপি ভয়াবিত হয়ে তাইছে মহাত্মা গান্ধীজির মতো ইন্দিরা গান্ধীজির মতো রাজীব গান্ধীজির মতো রাহুল গান্ধীকেও খুন করার জন্য তার বিরুদ্ধে আমরা মামলা করেছি আবারও আহ্বান রাখছি যেন এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ বিজেপির তরফ থেকে এবং সরকারের তরফ থেকে নেওয়া হয় আমার নাম আমির হোসেন স্টেট কনভেনার এনএসওয়াই ওয়াই ত্রিপুরা প্রদেশ